নমস্কার, আমি Poli chitrakar, Chitrakar's কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদেরকে করে দেখাবো একটা টিফিন। টিফিন বলো যা বলো, আজকে আমি করে দেখাবো তোমাকে মটরের ঘুগনি। তার জন্যে আমরা আড়াইশো গ্রাম মটর নিয়ে নিয়েছি। এখানে আমাদের বাড়িতে লোক কম দেখে আমরা আড়াইশোই নিয়ে নিয়েছি, তোমাদের বাড়িতে যদি যেরকম থাকে সেইভাবেই নেবে। তার সাথে নিয়ে নিচ্ছি আমি একটা গোটা আলু। সেই আলুটাকে আমি চার ফালি করে কেটে নিয়েছি চোকা সমেত। তো চলো আমরা মটরটাকে আগে সিদ্ধ করে নিই ভালো মতো করে। আমরা একটা মটরটাকে সিদ্ধ করার জন্য আমরা একটা প্রেশার কুকার নিয়ে নেব। সেই প্রেশার কুকারে আমরা মটরশুঁটিটাকে সিদ্ধ করে নেব। প্রথমে দিয়ে দিলাম আলু। আমরা মটরগুলোকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটাকে সিদ্ধ করে নেব। মটরের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দিলাম সামান্য জল, যেহেতু মটরটাকে সিদ্ধ করতে হবে ওই জন্য। দিয়ে এটাকে আমরা প্রেশার কুকারটাকে আমরা বন্ধ করে দেব। চলো আমরা প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। এবার এটাকে আমরা দুটো থেকে তিনটে সিটি মেরে নেব। আমাদের আমাদের প্রেশার কুকারে সিটি মারা হয়ে গেছে, একটা দুটো হলো, দুটো দুটো হলো, আর একটা মারবো, দিয়ে অফ করে দেবো। ওয়ান টু থ্রি স্টার্ট হয়ে গেল। এবার এটাকে নামিয়ে রেখে দেবো। এবার এটাকে নামিয়ে রেখে দিলাম। এবার আমরা ঘুগনিটা যেটা দিয়ে করবো সে ঘুগনিটার মশলাটা আমরা রেডি করে নেব। আমাদের মটরটা সিদ্ধ করে নিয়েছি, দেখো কি সুন্দর সিদ্ধ হয়েছে, তাই না? এবার আমরা একটা কিনে নিয়েছি একটা ডিম, ডিমটাকে আমরা একটু লবণ দিয়ে ফেটিয়ে নিই। এবার কড়াইতে আমরা দিয়ে দিলাম সামান্য সরষার তেল। সরষার তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা লবণ দিয়ে ফেটানো ডিমটা দিয়ে দিলাম। এটাকে আমরা ভুজিয়া বানিয়ে নেব।
এটাকে আমরা ভুজিয়ে বানিয়ে নিলাম। এবার এটাকে তুলে নেব। এবার কড়াইতে আমরা দিয়ে দেবো আরও কিছুটা সরিষার তেল। এদিকে আমরা ডিমটা তুলে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম কড়াইতে সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণে কুচনো পেঁয়াজ আর দিয়ে দেবো কয়েকটা রসুনের কোয়া। রসুনটা আমি বেটে দিলাম না, কারণ রসুনের কোয়াটা যখন ভালো আমরা খাবো তখন খেতে ভালো লাগবে তাই। এবার এটাকে আমরা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমাদের ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এবার আমরা দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো দিয়ে আমরা সামান্য লবণ দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চিমটে লবণ। লবণ দিয়ে আমরা এটাকে নাড়াচাড়া করব। আমরা দু তিন মিনিট এটাকে নাড়াচাড়া করব। আমাদের দু তিন মিনিট নাড়াচাড়ার পর এবার এখানে একটু পেঁয়াজ, আদা আর লঙ্কা বাটা দেবো। অল্প পরিমাণে পেঁয়াজ, লঙ্কা, আদা বাটা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো কয়েক কিছু গুঁড়ো মশলা। এবার আমরা কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা মশলার সাথে আমরা কষবো। যেহেতু গুঁড়ো মশলা দিয়ে দিলাম ওই জন্য একটু সামান্য আমরা জল দিয়ে দেবো। আমরা জল দিয়ে দিলাম, জল দিয়ে এটাকে কষবো। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ আমরা এটাকে কষবো। মশলাটা আমাদের কষা হয়ে গেল। এবার আমরা মটরগুলো দিয়ে দেবো। একটা আলুর চোকা থেকে গেছে, আলুটা ছড়িয়ে দিই চোকাটা দিয়ে এবার সাথে কষে নেব। দু তিন মিনিট আমরা কষে নেব। আমাদের কষা হয়ে গেছে। এবার একটু সামান্য জল দিয়ে দেবো। আলুগুলো একটু ভেঙে দিই।
এটা রুটির সাথে হোক, ভাতের সাথে হোক, যার সাথেই খাবেন না কেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। মুড়ির সাথে, মুড়ির সাথে তো দুর্দান্ত লাগে। মুড়ি ঘুগনি বলে না আজকে, সেই মুড়ি ঘুগনি। চলো এবার এটা ফুটতে থাক, ফুটে গেছে। এবার আমরা সামান্য দিয়ে দিব লবণ স্বাদ মতো। লবণ দিয়ে এটাকে আমরা একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে এবার ওপর থেকে আমরা ছড়িয়ে দিব ডিমের ভুজিয়াগুলো। দিয়ে এটাকে আমরা দু তিন মিনিট ফুটিয়ে নেব। ওপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য ধনে পাতা কুচি। আমাদের রেডি ঘুগনি, ডিম দিয়ে মটরের ঘুগনি। তো কেমন লাগলো আমার ভিডিওটা? যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে, আর আমাকে উৎসাহিত করবে নতুন নতুন ভিডিও আনার জন্য, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো চলো এবার এটাকে আমরা নামিয়ে নেব। এই যে নামিয়ে নিলাম, গরম গরম রেডি হয়ে গেল। এবার আমরা এটা মুড়ির সাথে খাবো। সুস্থ থাকবা, ভালো থাকবা। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আসছি তোমাদের সাথে দেখা করতে।